নমস্কার, সবাই কেমন আছেন? sobar jonno amar Rannaghore আপনাদের সকলকে স্বাগতম। আমি বাড়িতে নিরামিষ টমেটো সস তৈরি করেছি, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম কেমিক্যাল ছাড়া, রসুন পেঁয়াজ ছাড়াই আমি এই টমেটো সসটা তৈরি করেছি। এই টমেটো সসটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ছোট ছোট সাইজের টমেটো নিয়েছি, সেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তার জন্য একটা সিটি দিতে হবে, আর বড় টমেটো নিলে দুটো সিটি দিতে হবে। এবার আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে টমেটোগুলো দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ জল দিলাম সিটি দেওয়ার জন্য। সিটি দেওয়া হয়ে গেছে, টমেটোগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটোর যে খোলাগুলো, এইগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে খোলা সমেতই মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছি। এবার টমেটোগুলো মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই টমেটোর পিউরিটা আমি ছেঁকে নেব ছাঁকনি করে। আপনারা চাইলে না ছেঁকেও তৈরি করতে পারেন, তবে ছেঁকে নিলে টমেটো সসটা বেশি ভালো হয়। আমি ছাঁকনি করে এইভাবে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে পরিষ্কার কাপড় ছেঁড়া দিয়ে ছেঁকে নিতে পারেন, তাতে একটু তাড়াতাড়ি টমেটোটা ছাঁকা হয়ে যাবে। এই যে টমেটো ছেঁকে এটা রয়েছে, এটা আপনারা চাইলে তরকারিতেও ব্যবহার করতে পারেন আর ফেলেও দিতে পারেন। এবার কড়াইটা বসিয়ে দিয়ে তাতে টমেটোর যে এটা ছেঁকেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তাতে সামান্য পরিমাণ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন, আর সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার রেখেছি। এটা জল দিয়ে ভালোভাবে গুলে নিয়ে টমেটো সস যে তৈরি করছি তাতে দিয়ে দেব। টমেটো সসের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। টমেটো সসে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দেখুন তৈরি হয়েই এসেছে, কতটা মোটা হয়ে গেছে টমেটো সসটা। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিলে সসটা অনেক দিন ভালো থাকে, খারাপ হয়ে যায় না, তাই আমি এক চামচ পরিমাণ ভিনিগার দিয়েছি। সসের পরিমাণটা অনুযায়ী ভিনিগারটা দিতে হবে।
তৈরি হয়ে গেছে আমাদের আজকে নিরামিষ টমেটো সস। এবার সসটা কতটা তৈরি হতে বাকি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তৈরি কেমন পারফেক্ট টমেটো সস হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা প্লেটে একটু টমেটো সস নিয়ে এইভাবে নাড়ালেই বোঝা যাবে যে টমেটো সসটা তৈরি হয়েছে কি না। যদি এটা তৈরি না হতো এটা জলের মতো গড়িয়ে যেত গা দিয়ে, কিন্তু এর থিকনেসটা দেখছেন, তৈরি হয়ে গেছে টমেটো সস। এইভাবে আপনারা চেক করে নেবেন টমেটো সসটা কতটা দেরি আছে হতে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। নিরামিষ দিনে আপনারা এই টমেটো সস বানিয়ে যে কোনো রেসিপি দিয়েই খেতে পারবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো।